নমস্কার, আমার প্রিয় পরিবারের সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। আজ হচ্ছে কি মহালয়ার অমাবস্যায় আমি বড় মা, মিষ্টি মা এবং সকল দেবদেবীর জন্য কিভাবে ভোগ রান্না করলাম সেটাই আজ তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরব। এদিকে প্রথমে আমি পটলটাকে ছাড়িয়ে নিলাম, এরপরে কাঁকরোলটাকে আস্তে আস্তে করে কেটে নিলাম, এরপরে কিন্তু বেগুনটাকেও আমি কেটে নিলাম। আমি বলছি কী কী আজকে রান্না করব, তো সেটাই আমি প্রথমে তোমাদেরকে বলে নিই। আজ করব হচ্ছে গিয়ে ক্ষীরের খিচুড়ি, 5 রকমের ভাজা, তার সাথে থাকবে কিন্তু যেরকম সুজি, লুচি, ফল প্রসাদ, আর খিচুড়ির সাথে কিন্তু মোস্ট পাঁপড় ভাজা। এদিকে কিন্তু আমার কুমড়ো কাটাও প্রায় শেষ হয়ে গেল। কুমড়োটা তোমরা অনেকে আমাকে নতুন দেখছো, তো যারা যারা চেনে না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, তোমাদের কাছে নতুন একজন হয়ে উঠতে পারবো কি না। এদিকে আমি প্রথমে কড়াইতে ডাল দিয়ে, সোনামুখী ডাল দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে একটা পাত্রে তুলে রাখবো। এই ডালটাই আমি খিচুড়িতে ব্যবহার করব। এরপরে পরিমাণ মতন সাদা তেল আমি কড়াইতে দিয়ে দেব। এখানে আমি সানরাইজের সাদা তেল কিন্তু ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন। এরপরে আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম। এরপরে ভাজার সময় আলুটাকে একটুখানি হলুদ দিয়ে ভেজে নেব। যেহেতু তুমি যদি এই আলু ভাজাটা বা কোনো ভাজাভুজি 5 মিনিট আগে বা লবণ রাখিয়ে রেখে দাও না, তাহলে দেখবে আলুটা ভাজা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওর জন্যই আমি আগে থেকে লবণটা মেখে রেখেছিলাম আর ভাজার সময় শুধু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে কিন্তু আমি আলুটাও ভেজে নিলাম। এরপরে কিন্তু আমি ভেজে নেব পটল ভাজা। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি প্রচুর পরিমাণে পটল কেটে নিয়েছি। যেহেতু শুধু আজকে ভাজাভুজিই দেবো, ওর জন্য ভাবলাম একটু বেশি করেই মাকে ভাজা খাইয়ে দিব। খিচুড়ির সাথে তো ভাজাভুজিটা খুব পছন্দ হবে মায়ের। এইদিকে কিন্তু আমার পটল ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি কিন্তু পটলটাকে সুন্দর করে ভেজে তুলে নেব একটা পাত্রে। দেখতেই পাচ্ছ আমার পটল ভাজা কত সুন্দর হয়েছে। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কোথায় আমার কোথায় কোথায় ভুল হয়েছে, তাহলে আমি সেগুলো শুধরে নিতে পারবো পরের ভিডিওতে। তো চলো এবার আমি কুমড়োর কাঁকরোলটাকে ভেজে নিই। এই প্রথমবার মনে হয় আমার মায়ের ভোগে কাঁকরোল আমি ভাজছি, কারণ এর আগে কিন্তু আমি কাঁকরোল ভাজা কোনোদিনও মাকে দিইনি। মানে ঠাকুরের ভগবানের সেবায় প্রথমবার আমি এই কাঁকরোল ভাজা নিয়ে আসলাম আমার এই রান্নার একটা ভিডিওতে, মানে যতদিন ধরে আমি মায়ের ভোগ রান্না করছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কাঁকরোলটাকে ভেজে নিচ্ছি। প্রথমে নুন হলুদ তো আগেই মাখিয়ে নিয়েছি, খুব অল্প সময়ে কিন্তু আমি কাঁকরোলটাকে ভেজে নিচ্ছি। এই তোমাদের তো কিন্তু সামনেই তো আজ মহালয়া, তারপরে কিন্তু পুজো চলে আসবে। তারপরে পুজো এলেই কিন্তু আবার দুর্গা পুজোর ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে দেখতে পাবে তোমরা। আর আমার ফেসবুক পেজের নাম শুভেন্দু রায়, আর আমার ইনস্টাগ্রাম পেজের নাম mayer chele suvo। তোমরা অবশ্যই সেখানে আমার নিত্য নতুন ভিডিও দেখতে পারবে। আর হচ্ছে গিয়ে ইউটিউবেও কিন্তু আমার নিত্য নতুন ভিডিও এবার থেকে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই কিন্তু সবাই পাশে থেকো। এদিকে দেখতে পাচ্ছ আমি কুমড়োটাকেও সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপরে কিন্তু কুমড়োটাকেও আমি হালকা ভেজে তুলে নিলাম, যেহেতু কুমড়োটা ভাজাও আমার প্রায় হয়ে গেছে। এরপরে আমি বেগুনটাকে ভেজেই কিন্তু আমি খিচুড়িটা বসাবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেগুনটাও বেশিক্ষণ লাগেনি ভাজতে, বেগুনটাও খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপরে আমি লুচিটাকে ভেজে নিয়েছি, আগে থেকে বেলে নিয়েছি। এবার লুচিটাকে খালি কড়াইতে তেল দিয়ে দেখো কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে, দেখেছো তো? একে একে আমি কিন্তু লুচিগুলো ভেজে নিলাম। এরপরে কিন্তু আমি খিচুড়ি পরিমাণ মতন হাঁড়িতে জল দিয়ে বসিয়ে নিলাম। এরপরে হচ্ছে গিয়ে এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 500 চাল নিয়েছিলাম বানাবো বলে, আর 400 গ্রাম মতন ডাল নিয়েছিলাম। যেহেতু চাল আর ডাল হবে অনেকটাই সুন্দর হবে। এই দেখতেই পাচ্ছ আমি 500 চালের খিচুড়ি করবো আজকে, ঘিয়ের খিচুড়ি যেহেতু। এরপরে আগে থেকে ভেজে রাখা সেই ডালটা প্রথমে ভেজে নিয়েছিলাম, সোনামুখী ডাল, তো সেটাই আমি দিয়ে দিলাম। এবার এরপরে দিয়ে দেবো আমি লবণ, সামান্য পরিমাণে লবণ। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলবে যে ঠাকুরের প্রসাদে আমি কেন লবণ ব্যবহার করি, কারণ ঠাকুর কি লবণ ছাড়া খেতে পারে? আমরা কি বলো লবণ ছাড়া খেতে পারি? সেটা কমেন্ট করে জানিও। ওর জন্য আমি ঠাকুরের ভোগও কিন্তু লবণটা ব্যবহার করি। দেখতেই পাচ্ছ তোমরা যদি কোনোদিন তরকার। এরপরে কিন্তু আমার পুরো এটা ভালো করে ঢেকে নেব।
এরপর যখনই দেখব হয়ে যাচ্ছে, কড়াইয়ের মধ্যে আদা আর পাঁচফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে হালকা নাড়িয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে ভালো করে ঘুটিয়ে নিতেই হবে। দেখতে পাচ্ছি এখানে আমি কত সুন্দর টকবক করে খিচুড়িটাকে ফুটাচ্ছি আরও। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা আর পরিমাণ মতন ঘি। বেশি করেই দেবো ঘিটা, যেহেতু এটা ঘিয়ের খিচুড়ি। তো দেখতে পাচ্ছ এখানে আমি প্রথমে আগে ঘিটা দিয়ে দিলাম। এখানে আমি কত সুন্দর ঘিটা দিয়ে দিলাম আর খুব সুন্দর হয়েছিল মায়ের এই প্রসাদটা। তো দেখো কত সুন্দর হয়েছিল। আর আজকে আমার এই ভোগ রান্নার ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এরপরে দেখো আমি কত সুন্দর করে মাকে ভোগ সাজিয়ে আর মাকে কত সুন্দর করে সাজিয়েছিলাম। এদিকে দেখতে পাচ্ছ আমি ভোগটা প্রথমে ফল প্রসাদ দিয়ে দিলাম আর খিচুড়িটাও দিয়ে দিলাম। এবার লুচি, তোমরা অনেকে কমেন্ট করে জানিও কেমন লাগছে প্রসাদটা। তো খুবই সুন্দর লাগছিল। অনেক দিন পর যেহেতু পুজো দিচ্ছিলাম মায়ের, তো আমাদের এখানে যেন বন্যা হয়ে গেছে প্রচুর পরিমাণে, ওর জন্য আর আগে যেই ঘরে মায়ের পুজো করতাম সেই ঘরে প্রচুর পরিমাণে জল, ওর জন্য আমাদের একটা মাটির ঘর আছে, সেখানেই আমি মাকে রেখেছি। তো চলো বন্ধুরা, তোমরা মায়ের লাস্ট ভিডিওটা দেখতে থাকো, তো ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। নমস্কার।